এইটা হচ্ছে পোর্টেবল টুল। দেখেন জিনিসটা কত সুন্দর। এটাকে কিন্তু আপনারা জাস্ট এভাবে ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, খুবই অল্প জায়গা নেবে। আপনারা যদি বাইরে কোথাও পিকনিকে যান অথবা ঘুরতে যান, এই জিনিসটা আপনারা সাথে করে নিয়ে যেতে পারেন। যদি বয়স্ক অথবা মহিলা কেউ থাকে সেক্ষেত্রে কিন্তু জিনিসটা অনেক কাজে আসবে। তাছাড়া বাস, ট্রাক, ট্রেন আপনারা যেটাতেই ট্রাভেল করেন না কেন, যদি জায়গা না থাকে জাস্ট এইটা অন করে আপনারা বসে যেতে পারবেন। এবং প্রোডাক্টের যে কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। পুরোটা কিন্তু আপনার ফাইবারের তৈরি, ভেঙে যাওয়ার কিছু নেই, নষ্ট হওয়ার কিছু নেই। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনার দেখা যাবে যে বাসায় আপনারা যে কোনোভাবে আপনারা ইউজ করতে পারবেন, বাসায় যখন যেখানে প্রয়োজন হয়। এবং এইভাবে কিন্তু আপনারা জাস্ট যে কোনো এক জায়গায় এটা রেখে দিতে পারবেন। এবং আপনারা যদি চান এটা কোনোখানে এভাবে ঝুলিয়েও রাখতে পারবেন, অথবা আপনারা যদি এটা চান এভাবে এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে, এটাকে ক্যারি করতে পারবেন। এবং এই ফিতাটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন। তো প্রোডাক্টটা কিন্তু খুবই কাজের একটি প্রোডাক্ট, খুবই ইউনিক এবং খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আপনারা যদি এটা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে, তাহলে আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে এই সুন্দর পোর্টেবল টুলটি আপনারা অর্ডার করে দিতে পারেন।